রাস্তায় এসে আমাকে মোটাদা সে কেবল কাজ করে আসলো, আমাকে বাড়িতেও নৌকো চলতেছে। এই যে এই বাড়ি উঠোনের অবস্থা, এই উঠোনে উঠোনে নৌকো। আর এই বাড়ি এই মাল আবার গেম খেলতে এই ডাইনে যাচ্ছে এই দুটো। হ্যালো গাইস, সবাইরই চুল ছেড়া ব্লগে স্বাগতম। চুল ছেড়া ব্লগ। এই রাস্তা, হ্যাঁ এই সামনে যাবো, সামনে রাস্তা খাল হয়ে গেছে।
দুটো মারেছে কেন?
তোর মাছ গুনতি কয়েছে কেউ? হ্যালো গাইস, আমরা এখন ভোলাকে চুল ছেড়বো। চুল ছেড়া ভ্লগে সবারই স্বাগতম। রাস্তা রাস্তা খাল হয়ে গেছে, আর এই সামনে গ্রাম, গ্রামের লোকজন হাঁটিয়ে আসতেছে। যদিও এটাও একটা গ্রাম। আমরা অনেক সামনের দিকে যাব। এই দুই মালের সাথে যাচ্ছি, এরা আমার পিছনে আছে। এরা সাপোর্ট দিলে আর কোনো কিছু লাগবে না। এই একটা বাড়ির অবস্থা,
এটা তলা
তলায় খাল হয়ে গেছে। প্রতিটা বাড়িতে জল উঠে পানি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাকে সেই তেকুড়ে এই কি করছি খাল না গের গের খাল হয়ে গেছে। রাস্তা রাস্তা থাকতেও গাড়ি চলতে পারতেছে না।
আর ও একজন
আর এইসব জোত নৌকোতে উঠতে পারতেছে না।
আমরা বিকালে উঠবান
কত পার্সেন্ট চার্জ আছে তারা?
আমরা হলো
বাবা।
এই হচ্ছে হিমি।
আর এই সেই দুধ বেচা নতুন ফয়সাল, নতুন দুধের ব্যবসায়ী, নতুন দুধের ব্যবসায়ী।
রাস্তায় জল উঠে গেছে সামনে, আর যাওয়া যাবে না সামনের দিকে। রাস্তা
সামনের দিকে গেলে পানি মারা খাওয়া না। ইয়ালি মা ঘুমায় মাছ মার। আরে সি সি সি। দাও আবু, এ কালকে রেঞ্জটা শুনো দিলাম না।
কালকে যা দেখছি দেখছি, আজকে আর কোনো কথা হবে না, আজকে সব খাল হয়ে গেছে।
কালকে ও আর মাছ মারতে গেলাম তো শুনো দিলাম, আর একটা মাছ নিয়ে দিয়ে দেন দৌড় হচ্ছে তুলছো মাছ
যা, চুলচুলা ব্লগ এখানে শেষ।
বাড়ির দিকে যাই।